যাবে কিনা? মসজিদের মাইকে মক্তবের জন্য ডাকবে কিনা প্রশ্ন করছেন, মসজিদের মাইকে গরু চুরি হয়েছে ঘোষণা দেওয়া যাবে কিনা, এটা তো জিজ্ঞেস করলেন, কথা বলে না। 70 বছরের বুড়া নিখোঁজ হয়েছে, এই ঘোষণা দেওয়া যাবে? এই প্রশ্ন তো করলেন না। মক্তবের জন্য ডাকবে, সমস্যা কি? ওটা তো কোরআন শরীফ পড়তেই ডাকবে। স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার পর স্বামী উক্ত স্ত্রীকে নিয়ে ঘর সংসার করে দ্বিতীয় আকদ না করে এই বসবাস জায়েজ কিনা? স্বামী যদি স্ত্রীকে 3 তালাক দেয় একসাথে তালাক হবে, তবে সুন্নাত হচ্ছে 3 মাসে 3 তালাক। কয় মাসে? এক ঋতুর পর এক তালাক, আবার একটা, আবার একটা। কিন্তু কেউ যদি একসাথে 3টা দেয় বেদাত তরিকায় তালাক হবে। যেমন 3টা গুলি করলে মরে যায়, 3 তালাকে বউ তালাক হবে। অনেকে মৌলবী বলে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না। আচ্ছা, কেউ হাসতে হাসতে সমসম খায় বউ তালাক দিছে না রাগেই দেয়? রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, তবে পাগল হইয়া তালাক দিলে তালাক হবে না। কথা বুঝলেন? এখন আপনি যদি স্ত্রীকে তালাক দেন একসাথে 3 তালাক, তালাক যদি মুগাল্লাজা হয় আপনার বউ হারাম। এখন ইদ্দত পালনের পর এই স্ত্রী অন্য পুরুষের সাথে যদি বিয়ে হয়, কোনো কারণে ওই দ্বিতীয় স্বামী যদি ছেড়ে দেয়, তখন ইদ্দত পালনের পর আপনি তাকে বিয়ে করতে পারবেন। এছাড়া তালাকের পর পর আপনি স্ত্রী এনে বৈধভাবে রাখার কোনো সুযোগ নাই। এটা জেনা, সন্তান হবে হারামজাদা, দোনোজন কবিরা গুনাহগার। আর কোন মৌলবী যদি এই বিয়ে পড়ায় ওরে কমসে কম 10 দোররা লাগানো দরকার। এখন বাংলাদেশের আলেমরা একটা হিলা বের করছে, হিলা হিলা হিলাটা কি? আপনি বউ তালাক দিয়েছেন, কপাল পিটাচ্ছেন, এখন আলেম দেখছে যে আপনি তো গুনাহগার মানুষ, এটারে যদি সুরত করে না দেয় তো এটারই নিয়েই থাকবে। এরা একটা হিলা বের করে দিছে, ইদ্দত পালনের পর আপনার বউটাকে কোনো বুড়ার কাছে দিছে, বুড়ারে পয়সা দিয়ে আবার বুঝাই দিছে 3 দিন পর বুড়া দিছে সেরে পয়সা পাইছে, আবার ইদ্দত পালনের পর আপনি নিয়ে আসছেন। এটা হচ্ছে নিকৃষ্ট হালাল পদ্ধতি, অর্থাৎ পিরিজে থুতু ফেলে নিজের থুতু নিজে চাটলেন। মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করা যাবে কিনা? না, এটা বেয়াদবি। মিলাদ কিয়ামের মতো দামি ইবাদত হবে মসজিদে, মাদ্রাসায়, খানকায়, ওয়াজের মাঠে। 4 রাকাত নামাজে প্রথম 2 রাকাতে দরুদ পড়া যাবে কিনা? হ্যাঁ, যদি জোহরের আগের 4 রাকাত সুন্নত হয়, আসরের আগের 4 রাকাত সুন্নত হয়, কথা বুঝতে পারছেন, তখন আপনি দ্বিতীয় রাকাতে পুরা তাশাহুদ পড়বেন, দরুদ শরীফও পড়বেন। আর অন্যান্য নামাজে আপনি শুধু তাশাহুদ পড়বেন দ্বিতীয় রাকাতে, আর চতুর্থ রাকাতে যে দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন।
বউ তালাক হলে ফের আনার উপায় কি? এটা তো বলে দিছি। ডিভোর্স কি? স্ত্রী তালাক হয়? আরে ভাই, তালাককে ইংরেজিতে ডিভোর্স বলে। একতরফা স্ত্রীরা স্বামীকে ডিভোর্স দেয়, এতে কি বাতিল হয়? না, মহিলাদেরকে তালাক দেওয়ার ক্ষমতা ইসলাম দেয় নাই। তবে বিয়ের সময় ছেলে যদি মেয়েকে অধিকার দেয়, তুমি আমাকে তালাক দিতে পারবা, ক্ষমতা দিলাম, তখন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে। বাংলাদেশে কাবিন নামায় লেখা থাকে যে স্বামী যদি পাগল হয়, অক্ষম হয়, খোরপোশ না দেয়, পিটায় পাঠায়, তখন স্ত্রী তালাক দিতে পারবে। কাবিন নামায় যদি ওই শর্ত না কেটে ছেলে সাইন করে, তাহলে স্ত্রী কিন্তু অধিকার পেয়ে গেল। তখন আবার স্ত্রী নিজ থেকে তালাক দিতে পারবে না। বিচারপতির অনুমতিতে, আলেমদের উপস্থিতিতে শর্ত আছে কিনা দেখতে হবে, অর্থাৎ স্বামী মারে কিনা, অক্ষম কিনা, খোরপোশ না দেয় কিনা এবং নির্যাতন করে কিনা, শর্তগুলো পাওয়া গেলে সালিশের মাধ্যমে তালাক দিতে হবে। স্ত্রীর মহারণা যদি স্বামী পরিশোধ না করে তাহলে কি কেয়ামতে জবাব দিতে হবে? জি। আপনি বেহেশতি হয়ে গেছেন, স্ত্রীর মোহর দেন নাই, স্ত্রী যদি আটকায় দেয় আপনার বেহেশতে যাওয়ার উপায় নেই। আর মোহর দেওয়া হচ্ছে সুন্নাত, মোহর দেওয়া হচ্ছে ওয়াজিব, এটা সাদাক। এটা কি? সাদাক। সুন্নাত হচ্ছে স্ত্রীর গায়ে হাত দেওয়ার আগে তার মোহর দিবেন। আপনারা বাঙালি এই কাজটা করেন না, লিখেন ফুটাঙ্গিরি করে 1,30,33,333 টাকা, দিছে মোটে 50,000। না, যা পারবেন তা বলবেন, যা বলবেন তা দিবেন, গায়ে হাত দেবার আগে। অনেকে দেখা যায় বুড়া কালে স্ত্রীর পা ধরে মাফ চায়, মাফ করছো নি মোহরটা, কি দরকার এই মরার আগ দিয়া বউয়ের পা ধরে মাফ চাওয়া? দিয়ে দিবেন। নগদ না থাকলে কিছু জায়গা লিখে দেন না বউরে। বউ ঠকাবেন কেন? বউ ঠকানো তো ভালো কাজ না। জর্দা দিয়ে পান খেলে নাকি এবাদত কবুল হবে না? না ভাই, জর্দা তো হারাম না, জর্দাটা মুবাহ, মুবাহ। তুতুন, তুতুন, এই যে আপনার কি পাতা কয় এটা, হাদা পাতা, এটাকে ফেকার কিতাবে লেখা হয়েছে মুবাহ, বুঝলেন? এখন এই জর্দা খাওয়া তো অনেকে মনে করে নেশা। আরে ভাই, এই নেশা আর হারাম নেশা এক না। ভাতের নেশা, চায়ের নেশা, পানের নেশা, এটা গুনাহ না। মদের নেশা, কোন নেশা শরীয়তে হারাম? কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেক সেই জিনিস যা নেশা সৃষ্টি করে, দেমাগকে নিষ্ক্রিয় করে দেয়, ওটা হচ্ছে মদ। আর প্রত্যেক মদই কি নেশা সৃষ্টিকারী কি হারাম। অর্থাৎ এটা কোন নেশা যা গ্রহণ করলে আপনার বিবেক আর কাজ করে না, কোনটা মা কোনটা স্ত্রী বুঝেন না, কোনটা বোন কোনটা বউ চিনেন না, এটা হারাম, এটা না জায়েজ। আর বিড়ি সিগারেট মাকরু তাহরিমা, কারণ ওখানে মাকরু হবার কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে দুর্গন্ধ। এখন জর্দা খালি কি গন্ধ হয় না ঘ্রাণ হয়?
না, জর্দায় গন্ধ নাই, জর্দা মানে গ্রাম, আর বিড়ি সিগারেট গন্ধ। ইন্নাল মালাইকাতা তাতাআজ্জি মিম্মা ইয়াতাআজ্জি মিনহু ইবনু আদম। মুমিনরা যে জিনিসে কষ্ট পায় ফেরেশতাও সেই জিনিসে। এই জন্য বিড়ি সিগারেট খেলে মানুষ কষ্ট পায় না। যারা নিয়মিত স্মোক করে, একটার গোড়ায় একটা ধরায়, চেন স্মোকার, এদের মুখ থেকে দেখবেন ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। এরা আবার পীর মাশায়েখ দেখলে চকলেট চুষে, চকলেটের গন্ধ আর নিকোটিনের গন্ধ আরো দুর্গন্ধ বেরোয়। তো এটা মাকরুহ হওয়ার একটা কারণ দুর্গন্ধ। দ্বিতীয় হচ্ছে আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের ক্ষতি করো না, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো সমস্ত বিজ্ঞানীরা একমত, চারটা সিগারেটে যে নিকোটিন আছে তা যদি গ্লাসে পানিতে গুলায় খান আপনি সাথে সাথে মারা যাবেন, কিন্তু ধোঁয়ার মাধ্যমে আস্তে আস্তে আপনি মারা যান। কথা বুঝতে পারছেন? তিন নাম্বার হচ্ছে আল্লাহ বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা শয়তানের ভাই। তো যারা সিগারেট খান পুরাটাই তো অপচয়।
জি।
চার নাম্বার হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, জাহান্নামীদের মুখে আগুন থাকবে। যারা সিগারেট খায় দূর থেকে দেখা যায় তাদের মুখে আগুন। তাশাব্বুহ বিআহলিন নার, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যায়। এর জন্য বিড়ি সিগারেট মাকরুহে তাহরিমা, জর্দাটা মুবাহ, যদি জর্দাটা গ্রান হয় ক্ষতিকারক কিছু না থাকে। ঘুড়ি উড়াইছি কিনা নমরুদ, তাই ঘুড়ি উড়ানো যাবে কিনা? ঘুড়ি উড়ানোটাও মাকরুহ, এটা মানুষকে নামাজ রোজা থেকে দূরে সরায় দেয়, ঝগড়া বিবাদ সৃষ্টি করে। মৃত ব্যক্তির নামে জিয়াফত বা মাইটাল খাওয়ানো কি?
মেজবান মেজবান ওই
মাইটাল কি? সবের কাজ না করা, যেহেতু বেনামাজি দ্বারা রান্না করানো এবং মহিলা পর্দা হয়ে আসে, বিস্তারিত জানাবেন। বেপর্দা হয়ে আসে, আরে ভাই বেনামাজির হাতে পাক খেলে কি হবে? তুমি তো সুদ খাচ্ছ। কথা
সুদ ঘুষের মধ্যে ডুবে আছে।
সুদ ঘুষ খায়, বেনামাজি পাকাইছে, এটা পরহেজ করতেছে। ওই এক লোক বাম হাতে মদ খাচ্ছে, তো এক মৌলভী সাহেবকে তুমি জানো না বাম হাতে কাও মাকরু খায় কি? তা আপনার সমানে সুদ ঘুষ খাচ্ছেন খবর নাই, বেনামাজি রান্না করছে এর জন্য খাবে না। আরে ভাই বেনামাজি হোক সুদখোর হোক, মুসলমান যদি রান্না করে তার হাতের খাওয়াটা জায়েজ, যদি হালাল জিনিস রান্না করে। ফাতোয়া তাকওয়া হচ্ছে না না খাওয়া। তাকওয়া কি? মানে আপনি সমানে সুদ ঘুষ খাচ্ছেন, শুধু এই বেলায় তাকওয়া। আর মেজবানি মানে হচ্ছে মানুষকে দাওয়াত করে খাওয়ানো, ঠিক না?
জি।
বিনিময় ছাড়া না, বিনিময় আছে।
না না, এটা নেওয়া হয় না।
মেজবানি বিনিময় ছাড়া।
বিনিময় ছাড়া। এটা তো সোয়াবের জন্য খাওয়ায় না। আমি মনে করি এটা খাওয়ানো বেশি সোয়াব, কারণ এখন বাংলাদেশে বিয়ে শাদীগুলো আর দাওয়াত নাই, এগুলো হয়ে গেছে ভাতের হোটেল। 15 বছর দেখছি ডিবির হারুনের ভাতের হোটেল, আমি দেখি সারা দেশের বিয়ে বাড়ি এক একটা ভাতের হোটেল। গরিবের দাওয়াত নাই, ধনির দাওয়াত। তাই মেজবানে তো গরিব বিনা পয়সায় খায়, এটা সওয়াবের কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাগড়ি দিয়ে আমি যাচ্ছি, বসে থাক।
এ পর্যায়ে পাগড়ি নেবেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সবুজ হাওলাদার, ঠিকানা চন্দ্রমোহন।
আরেকটা ঘোষণা আমি দেই, আপনাদের পীর সাহেব এবং ওনার ভাইরা এবং কমিটির লোক সিদ্ধান্ত নিয়েছে আগামী বছর 2 দিন মাহফিল, তবে রাত 12টা পর্যন্ত। এলাকায় বিভিন্ন লোকজন আছে যারা তাদের আরো কিছু বক্তা আনতে চায়, প্রথম দিন তাদের জন্য ছেড়ে দেওয়া হবে, তারা পছন্দের বক্তা এনে ওয়াজ শুনবে। দ্বিতীয় দিন এখানে আমাদের মুবাল্লিগরা থাকবে, আমি চেষ্টা করব থাকার। সালাম আলাইকুম।